আমি এই দুজন বাচ্চাদের ইয়া প্রাইভেট পড়াইতাম। প্রাইভেট পড়ানোর পর ওরা বাসায় চইলা চইলা গেছে। তারপর দরজাটা হালকা ভিড়ানো ছিল। এর মধ্যে আমার নানুর ওষুধের টাইম হইছে, খাবারের টাইম হইছে, তাই নানুর ওষুধ আর খাবার দিতে গেছিলাম। এর মধ্যেই ওই ফরহাদ ফরহাদ সর্দার ঘরে ঢুকছে জোর কইরা। জোর করে ঢোকার পর আমার আমার হাত ধরছে। হাত ধরার পর আমার উপর জোর জুলুম চালাইতেছিল। এর মধ্যে আমার নানু আমারে বাঁচানোর জন্য আগাই আসছে। আমার নানু তো অনেক বৃদ্ধ, তিয়াত্তর বছর বয়স। নানুরে ধাক্কা দিয়া খাটের সাথে ফালাই দিছে, নানু মাটিতে পড়ে সেন্সলেস হয়ে গেছে। এর মধ্যেই আমার আমাকে ধর্ষণ করছে। এটা হওয়ার পর একাধিকবার আমার আমার আম্মু আমার আম্মুকে, আমার নানুকে আমাদের হত্যার ভয় দেখাইয়া একাধিকবার এরকম ধর্ষণ চালাইছে। তারপর এর মধ্যে তার কয়েকদিন পর আমার বিয়ে হয়েছে। বিয়ে হইয়া বিয়ে হওয়ার পর
ওইটা শুরু করবেন যে ওই যে ধাক্কা দিছে না, এর ধাক্কা দেওয়ার বলেন।
আমার নানুকে ধাক্কা দেওয়ার পর নানু সেন্সলেস হয়ে যাওয়ার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমার আমাকে জোর করে ধর্ষণ করছে। ধর্ষণ করার পর ধর্ষণ করছে চার নং ওয়ার্ডের সভাপতি, আমার আম্মুর মামা ফরহাদ ফরহাদ সর্দার। উনি এরকম কইরা আমাকে আমার আম্মু আমার আম্মুরে হত্যা আমার আম্মুর হত্যার ভয় দেখাচ্ছে। আমার আম্মুরে হত্যা করবে, আমারে হত্যা করবে, আমাদের কাউকে ছাড়বে না, হত্যা করার হত্যার ভয় দেখাইয়া একাধিকবার আমার উপর এরকম ধর্ষণ চালাইছে। তারপর আমার বিয়ের এর কতদিন পর আমার বিয়ে হয়েছে। বিয়ে হয়ে যাওয়ার পর আমার বিয়ের এই তিন মাস বিয়ের পর আমি দেখি যে আমি ছয় মাসের প্রেগনেন্ট। তারপর এখন তো আমার হাজবেন্ড, আমার শ্বশুর বাড়ির লোক কেউ আমাকে রাখবে না, আমার ঘরে থেকে বের কইরা দিছে। আমার আমার তারা রাখবে না, আমাকে আর কোনো স্ত্রী স্বীকৃতি দেবে না। এখন আমি আরেকজনের বাসায়, আরেকজন আমাকে ঠাঁই দিছে যে তুমি আমাদের বাসায় থাকো। আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে বের কইরা দিছে এই ঘটনা জানার পর যে বিয়ের তিন মাস বাচ্চা তোমার তুমি ছয় মাসে প্রেগনেন্ট কীভাবে? এই ঘটনা জানার পর যে ফরহাদ আমার উপর ফরহাদ আমার রেপ করছে, ফরহাদের এই বাচ্চা, তো সে তার সেটা জানার পর আমার বাড়ি থেকে বের করে দিছে।
বলেন।
আমি এখন সমাজের কাছে, আইনের কাছে বিচার চাই, যে ফরহাদের বিচার চাই যে আমার তার কারণে আমার আজকে এই অবস্থা। আমার স্বামী আমার স্বামীও আমাকে রাখবে না, আমার বের করে দিছে, আমি আরেকজনের বাসায় আছি। আইনের কাছে আমার একটাই অনুরোধ, ফরহাদের কঠিন কঠিনতম শাস্তি চাই, শাস্তি চাই, আইনের কাছে শাস্তি চাই, কঠিনতম শাস্তি চাই। যা করছে তার জন্য কঠিনতম শাস্তি হয়।